হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to my channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত, সবাইকেই স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো প্রথমেই একদম ছোট্ট ভিডিও দিব, বেশি বড় দিব না, তোমরা সবাই একটু দেখে দিও প্লিজ, অ্যাড সহে আর কি বলবো। ঠিক আছে, চলো রেসিপিটা স্টার্ট করি। দেখো প্রথমে দেখো আলু ভেজে নিয়েছি আর ফুলকপিও ভেজে নিয়েছি, আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। দেখো এটাই আমি নিয়েছি, আদা রসুনের বাটা নিয়েছি, টমেটো বাটি বেটে নিয়েছি, একসাথেই বেটে নিয়েছি, আর সামান্য গুঁড়ো মশলা নেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব নেব। তো চলো আজকে একটা রেসিপি আনছি কি ফুলকপি আলু দিয়ে একদম কষা কষা করব, ঠিক আছে? তো চলো রেসিপি স্টার্ট করি। আর দেখো আমি কাঠের উনুনেতে রান্না করছি বন্ধুরা, এই দেখো দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি, আর উনুনের রান্না তো জানবে, দেখো কাঠের উনান জ্বলছে। তো চলো রান্নাটা করি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইয়ে তেল গরমটা হলেই আমি মশলাগুলো দেওয়া স্টার্ট করব, মানে পেঁয়াজ কুচিটা আগে দিব। প্রথমে দেখো পেঁয়াজ কুচিগুলো দিলাম, পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, আর আমি দেখো বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নেব, তারপরে গুঁড়ো মশলাটা দিব। দেখো এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, সব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব মশলা দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে হলুদ গুঁড়ো সব দিয়ে আবার একটু কষিয়ে নেব বন্ধুরা। সাথে একটু অল্প জল দিব যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। দেখো এই সময় আমি তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবারে আমি সবজিগুলো সব দিয়ে দিলাম, ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখো চাপা ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। দেখো কষিয়ে কষিয়ে হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এরকমই নামাবো, ঠিক আছে? এরকম কষা কষাই নামাবো যাতে খেতে খুব টেস্ট হয়। আর এরকমই কিন্তু গরম গরম ডাল ভাতেও ভালো লাগবে, না হলে রুটি পরোটাও খেতে খুব ভালো লাগবে। এটা একটা নিরামিষ সবজিও বানানো যায়, যেমন পেঁয়াজ রসুনটা বাদ দিলেই নিরামিষ বনে যাবে, খুব সুন্দর হয় এই রেসিপিটা। আর ফুলকপি তো জানো শীতের সময় খেতে খুব টেস্ট হয়, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর একদম ছোট ভিডিও দিচ্ছি, তোমরা সবাই একটু ভালোবেসে দেখে দিও, ঠিক আছে বন্ধুরা? কেন বড় ভিডিও তো দিচ্ছি না, একদম ছোট ভিডিও দিচ্ছি, তোমরা একটু ভালোবেসে দেখে দিও, ঠিক আছে? দেখো একদম রেডি হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। দেখো কষিয়ে কষিয়েও হয়ে গেছে বন্ধুরা, কিন্তু জল টল দিব না, আমি এরকমই নামাবো। আর এরকমই খেতে খুব টেস্ট হয়, তাই জন্য তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আমি কিন্তু এরকমই ফুলকপির রেসিপিটা কিন্তু বারবার বানাই, আমার কিন্তু এরকমই খেতে খুবই ভালো লাগে। একদম সামান্য ঘরে থাকা কোনো উপকরণ দিয়ে তুমি এই রেসিপিটা বানাতে পারো, ঠিক আছে বন্ধুরা? আর বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে বন্ধুরা? আর ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।